গতকালকে বেলডাঙ্গাতে একটা এমন কাজ হয়েছে, আমার রব আমার মালিক আল্লাহ তাআলাকে নিয়ে এমন একটা বাজে মন্তব্য করেছে, এই মন্তব্য এখানে বলে আমি আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। তাই যেহেতু এই ম্যাটারগুলো খুব সেন্সিটিভ, তাই আপনাদের সামনে বললাম না। মানে এত মদখোর হতে পারে, বিড়িখোর হতে পারে, নামাজ না পড়া মুসলমান হতে পারে, কিন্তু আমার আল্লাহ এবং আমার নবী প্রিয় হাবিবের বিরুদ্ধে কোন রকম কথা আমরা শুনতে চাই না। এটাই আমাদের জজবা, এটাই আমাদের রাগ, এটাই আমাদের তাকবীর, এটাই আমাদের, কারণ আমাদের মধ্যে যে ঈমানটুকু বেঁচে আছে, নিঃসন্দেহে ইসলামী শরীয়তের সমস্ত পদ্ধতি আমরা মানতে পারি না, কিন্তু আমি বেঁচে আছি, আমরা বেঁচে আছি, আর আমার মালিক, আপনার মালিক, এই পুরো কায়নাতের মালিক আমার আল্লাহকে নিয়ে কেউ কটু কথা বলবে আর আমার মুসলিম সম্প্রদায়ের মানুষ বসে থাকবে, এটা হতে পারে না। তাই আমরা সমস্ত রকম ব্যবস্থা মুর্শিদাবাদের বেলডাঙ্গাকে বলেছি, মন্দিরের সামনে লাইট বোর্ডে এমন বাজে ভাষায় কথা বলা আছে, এটা দিয়ে এই কথা বলার আগে যেন আল্লাহ আমার মুখ থেকে আমার জিহ্বাকে পচিয়ে দেয়, এত খারাপ ভাষাতে তারা আক্রমণ করেছে। আর আপনি বলেন হে এগুলা ইউপিতে হয়, গুজরাটে হয়, ফালতু ফালতু বকছে। সরি, ফালতু বকার সময় নেই, আর আহামরি কোনো লাভ নেই যেখানে। ঠিক তেমনই আমার বাপের দেওয়া কবরস্থানটাতে কেউ যদি খেয়ে নিতে চায়, তাহলে কাকরগাছিতে ওয়াকাফ ট্রাইব্যুনাল বা ওয়াকাফের জন্য একটা আলাদা কোর্ট আছে, জজ আছে, বিচারক আছে, উকিল আছে। আমাদের মধ্যে আমি যেমন ধরে নেন ক্রিমিনালের মামলা, রেপ, মার্ডার, ছিনতাই, ডাকাতির মামলা করি, কেউ আছে ওয়াকাফের মামলা করে, কেউ জমি জায়গার মামলা করে। তো এরকম নির্দিষ্ট পদ্ধতিতে আইন আছে, সব আছে। আমার মা আমার স্বামীকে ডেকে বলছে, হে আমার প্রাণের স্বামী, হে আমার আদরের স্বামী, আমার সামনে আমার শ্বশুরকে, আমার দেওরকে, আমার ভাসুরকে নীল চাষ করে টাকা দিচ্ছে না ব্রিটিশরা, এই নাও আমার চুড়ি, এই নাও কোমরের বিছা, গলার মালা, এইগুলোকে বিক্রি করে ঘোড়া কিনো, বল্লম কিনো, ফর্সা কিনো, আর ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। আমি বেঁচে আছি, আর আমার সামনে আমার শ্বশুরকে ব্রিটিশের লোক এসে লাঞ্ছিত করবে, আমার দেওরকে, আমার ভাসুরকে, আমার ননদের গায়ে হাত দিবে, এই সমস্ত ব্রিটিশদের হাত গুড়িয়ে দিয়ে লাত মেরে এই দেশ থেকে বের করো। আমার মা বলেছে। সেই মা যেটাকে ব্রিটিশকে তাড়িয়ে এই দেশে আমাদেরকেই বলছে, তুই তোকে দুলাত মারবো লুঙ্গি বাহিনী, বাংলাদেশ চলে যা, এই চলে যা। তো এতদিন পরে ওয়াকাফের আইন আছে, সিস্টেম আছে, কোর্ট আছে, হঠাৎ করে এটা কেন প্রয়োজন পড়ছে, এই আন্দোলনের প্রয়োজন? আপনাদেরকে বলি, যে আইনটা ছিল সে আইনটা ছিল, চেঞ্জ কি হচ্ছে এটা আপনাকে বলি, আপনারা ক্লিয়ার হয়ে যাবেন।
ধরুন এই এলাকাতে পাঁচশোটা বাড়ি আছে, পাঁচশোটা বাড়ি আছে, আর এই ফুটবল খেলার মাঠটা নিউ টাউনের শ্যামলের বাপের। কার? শ্যামলের বাপের, নিউ টাউনের মালিক। এখানে জায়গাটা কিনে রেখেছিল সেই যুগে, আর এইখানে পাঁচশো ঘর মুসলমান আছে। শ্যামলের বাপকে গিয়ে যদি বলে যে এখানে মসজিদ আছে, তো ভাবছিলাম যে কবরস্থানটার যেন জানাজার নামাজটা এখানে পড়া যায়, তো শ্যামলবাবু আপনি যদি আমাদেরকে একটু দয়া করতেন, একটু কম পয়সাতে হোক বা যদি একটু দেখতেন, এটার পরিবর্তে প্রয়োজন হলে অন্য জায়গায় নেন, আমাদের এটা একটু সুবিধা হচ্ছিল। তো শ্যামলের বাপ খুশি হয়ে বলল, আরে আজকালকার দিনের শ্যামলের বাপ যারা আছে, আমার বাপের সাথে তাদের সম্পর্ক ভালো, কিন্তু শ্যামল আর বিমল, শ্যামল আমাকে দেখলেই বলছে মোফাক্কেরুল মুসলমান, মোল্লা মুন্সি, গাজী আর এই, আর আমি শ্যামলকে দেখে কোন রকম কটূক্তি করছি না, কিন্তু আমার বাপ আর তার বাপের যুগে এগুলো ছিল না। রাজনৈতিক দল এসে হঠাৎ করে নামাজ আজান বিরক্ত লাগতে লেগেছে তাদের। এতদিন সব ঠিক ছিল, কিন্তু রাজনৈতিক কুটকাচালিতে এগুলো খারাপ লাগতে লেগেছে। তাহলে শ্যামলের বাপ খুশি হয়ে এই জায়গাটা এই এলাকার মুসলমানদেরকে দান করলো, ওয়াকাফ করলো, এটা আইন ছিল। এখন বলছে না, এই শ্যামল, এই এদিকে হিন্দু রাষ্ট্র করেগা, হিন্দু খাতরে মে হ্যায়, আর তুই ফের ওই মোল্লাটিকে জায়গা দিতে যাচ্ছিস, দেওয়া যাবে না, বন্ধ কর, বন্ধ কর, নাহলে তোকে সমাজ থেকে বের করে দেবো। তাই এই আইনে শ্যামলের বাপ কোন মুসলিম সমাজকে বা কোন মুসলমানদেরকে সম্পত্তি দান করতে পারবে না নতুন আইনে। ভালো কথা, হতেই পারে, করতেই পারে, নাও দিতে পারে। ওয়াকাফ মানে নিজের খুশিতে আল্লাহর রাহে যে দিবে সেটাকে ওয়াকাফ বলে, জোর জবরদস্তি নয়। এই অবধি ঠিক ছিল। কিন্তু এই যে মসজিদ কমিটি, এইটা এইটা এটারই কথা বলছি। এটা অনেকে বলতে পারে এটা আমাদের গ্রামের, আমরা চাঁদা তুলে করেছি, কে পারবি আয়। আজ অবধি আপনার বাপও কিছু আটকাতে পারেনি, আপনার দাদও কিছু পারেনি, তাই ফুকো আওয়াজ মারার দরকার নেই। যেটা বলছি আইনে, আইনটাকে বুঝে চলতে হবে। এই মসজিদ কমিটি, আহ এই মসজিদ কমিটিতে বারো জন লোক আছে। বারো জন লোকের মধ্যে এই আইনে বলছে যে তোমরা দু তিনজন শ্যামলের বাপ আর দীপঙ্করের বাপ মেম্বার হবে। আচ্ছা, শ্যামলের বাপের সাথে আমাদের কি শত্রুতা আছে? আমাদের মসজিদ কমিটিতে যদি আমার ভানুদা বা রাজীব দা মেম্বার হয়, আমাদের কোনো আপত্তি নাই। আরে ওরা তো আমার ভাই, আমরা একসাথে চলি, এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, তাহলে আমাদের আপত্তি কেন? না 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 না, ভুল বুঝার ব্যাপার নয়। আমার কমিটিতে কোন হিন্দু দুইজন ভাই আমার মেম্বার হলো, এটাতে আপত্তি নেই। আপত্তি নোংরা মানসিকতাটাতে আছে।
একজন কর্ণাটক হাইকোর্টের জজ বিচার করছে, বিচার করছে ওই পাড়ার লোকটা, আর এই পাড়ায় মুসলমান, এই পাড়ার লোকটা মার্ডার কেসের আসামি কর্ণাটকের চেয়ারে বসে সংবিধানের উপর হাত রেখে যেই জজের এক কলমে উথাল পাতাল হয়ে যেতে পারে রাজ্য, ওই জজ বিচার করতে করতে বলছে, ও ওইটা ওই পাকিস্তান পাড়াটার কাছে বাড়ি নাকি রে ওরা, মার্ডার করেছিস পাকিস্তান পাড়ার কাছে বাড়ি। তখন উকিল বলছে হ্যাঁ হ্যাঁ ওই ইয়ে। তো এটা সুপ্রিম কোর্টের নজরে এসেছিল, যে পরে ওই জজের পাছায় লাত মেরেছে, সেটা আলাদা কথা। কিন্তু মানসিকতাটা দেখেন, মুসলমান পাড়াকে বলছে এই দেশের মাটিতে একটা ভূখণ্ডকে বলছে একটা অন্য বিদেশি শক্তি যারা আমাদের দেশের শত্রু তাদের সাথে তুলনা করে ওই জজ বিচার করছে। ভাবেন তো, ওই জজটার কাছে এই পাড়ার রহিমুল গাজী যদি মুরগি চুরির কেসে ওই জজের কাছে বিচার যায় তাহলে কি হবে বিচারটা? ভালোই জানেন আপনারা কি হবে। তো আমরা এই যে এই যে এই যে এই যে এই জজটার মানসিকতাটা, এটাকে ঘৃণা করছি। তাই বলছি আমার বাপের তৈরি করা মসজিদ, আমার বাপের দান করা জিনিসে তোকে আসতে হবে না, আমরা দেখে নিব। এটা বলতে চাইছি। আমাদের হিন্দুদের সাথে বা অমুসলিমদের সাথে কোনো শত্রুতা নাই, তারা আসতেই পারে, তারা থাকতেই পারে, সব করতে পারে, কিন্তু এই নোংরা মানসিকতাটাকে ঘৃণা করছি। এক, এটা গেল দুই নাম্বার, যে শ্যামলের বাপ জমি দিতে পারবে না, আর আমরা আমাদের জমিতে কাউকে লাট সাহেবি মারতে দিব না। তিন নাম্বার হলো এই, ধরুন এই এলাকাতে, এই যে এই এলাকাটাতে এক হাজার পরিবার মুসলমান, এই এলাকাটার কবরস্থান হলো এই দশ বিঘা জায়গার উপরে একটা কবরস্থান আছে। তো এইখানকার বারাসাতের ডিএম এদিক দিয়ে যাচ্ছে আর দেখছে এখানে ব্রিজটা ছোট, এলাকাটা তো বিশাল বড় রে বাবা, এ কিয়া হ্যায়? তো বলে এ কবরস্থান হ্যায়। বাবা মেলা বড় জায়গা হ্যায়, একদম প্রাচীর দিয়ে ঘেরা রাখা হ্যায়, তো এই এই জায়গাটা আমার চাই। এই কবরস্থানের মালিক টালিক কে আছিস আয় আর এই জায়গাটা দে। ওর সূত্র কি, ওর থিওরি কি, যে এই এলাকায় যদি এক হাজারটা বাড়ি থাকে তাহলে মাসে, দেড় মাসে, দু মাসে, ছ মাসে একটা লোক মরে, বছরে দশটা লোক মরে, পনেরোটা লোক মরে। তো এত বড় দশ বিঘা জায়গার কি দরকার আছে? এই এই সিভিক ভলেন্টিয়ার, এই যে একতারা পুলিশ, যা তো ওটাকে ঘিরে দে, তালা মার, তালা মার ওই মসজিদ ইয়ে কবরস্থানটাকে দে, ওদেরকে বল কমিটিকে কাগজ নিয়ে আসতে, আর এই দশ বিঘার ভিতরে একটা লাইন দিয়ে কলম দিয়ে এরকম করে দাগ টেনে দেয় যে এটা চার কাঠা, এই চার কাঠাতে এই লোকের মানুষেরা মরবে, তখন এখানে কবর দিবে। দশ বিঘা বিনা কামে আটকে রেখে দিয়েছে। এরা তো অ্যাকচুয়ালি জানে না, নতুন প্রজন্মের মানুষ জানে না, আমার বাপ দাদুরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, বাঘের বাচ্চা বাঘ। যখন এই এলাকায় আমার চাচাজিকে এসে বলল, চাচাজি আপনাকে আল্লাহ অনেক সম্পত্তি দিয়েছে, আপনাকে ধন দিয়েছে, তো কবরস্থানের অসুবিধা হচ্ছে, তো একটু যদি দেখতেন কবরস্থান। ঠিক আছে যা, নবাব তো নবাবের ছেড়ে যাওয়া বংশ, যা যা ওইদিকে ওই প্লটটা আছে, যেতে ধানও কম হয়, যেদিক দিয়ে ইচ্ছা হবে ঘেরে নিস। আর আমরাও একেবারে চৌহদি লাগিয়ে একবারে যেদিক যেদিক দিয়ে পারলাম আমের গাছ লাগিয়ে দিলাম, এই এখানে আমাদের কবরস্থান। তো এইরকম পরিস্থিতি ছিল। হঠাৎ করে বিঘা কাঠা শতক এগুলো মাপামাপি শুরু হয়ে গেছে। তো ডিএম যদি মনে করে যে ওই দশ বিঘা জায়গাকে অকারণে মুসলিম সমাজ ফেলে রেখেছে, চার কাঠাতে এই এলাকার মানুষদের কবরস্থানে মাটি দেওয়া হয়ে যাবে, মানে বাপের উপর মা, মায়ের উপর বোন, ভাই, সব একটা কবরেই থাক, কোনো অসুবিধা নেই। কিন্তু এই জায়গাটিকে নিয়ে ডিএম তো আর খেতে পারবে না, ডিএম খেয়ে নেবে নাকি কাগজ জায়গাটা? না, বলে এখানে একটু টোটো স্ট্যান্ড করতে চাইছি, ফালতু ওখানে গ্যাঞ্জাম হচ্ছে, এই যে বাসগুলো দাঁড়াচ্ছে, এই যে দোকানটি একটার উপর একটা চড়ে আছে, এই তোদেরকে এখানে দোকান করে দিচ্ছি আর এই গাড়িগুলো এদিক দিয়ে ঘুরাবি। মানে আপনার বাপের কবরের উপরে, আপনার দাদুর কবরের উপরে, আপনার দাদির কবরের উপরে এই আইন আসলে গাড়ির চাকা ঘুরাবে, ভুটভুটি ঘুরাবে, টোটো ঘুরাবে, চা খেয়ে পানের পিত ফেলবে, এই পরিস্থিতি। আর যারা খৈনি কচরা ঠিকই তো বলছে, এই ডিএমটা তো ঠিক কাজ করছে। যারা বুঝে না, যারা বলছে শহীদ মিনার চলো জয় শ্রীরাম লিখছে, তারা বলবে হ্যাঁ ঠিকই তো করছে, এই যে খৈনি কচরা হ্যাঁ ফালতু ফালতু ফেলে রেখেছে, মোদী সরকার জিন্দাবাদ, ভালো কাজ করছে। তো ওদেরকে ভালো করার জন্য আমার বাপের কবরে পানের পিত ফেলার জন্য এই পরিস্থিতি করছে। তাহলে এটা গেল তিন নাম্বার। চার নাম্বার হলো এই, ধরুন এই মসজিদটা এই দিক দিয়ে ডিএম যাচ্ছে, ডিএম যেতে যেতে বলল, বাবা এই এত ফাঁকা গাছ, চারিদিকে প্রাচীর লাগানো আছে, নারকেল গাছ, আমের গাছ, সুন্দর একটা ঘর, এত পরিষ্কার জিভ দিয়ে চাটা যাবে, কালিয়া এ হামকো চাইয়ে। কালিয়া বলবে হ্যাঁ এটা আমার, আমরা আছি না, হে সব ঠিক আছে। তো বললো যে নিয়ে আয় কাগজ, নিয়ে কাগজটি নিয়ে আয়। এই সরকার কি পাওয়ার দিতে যাচ্ছে কালেক্টরকে বা ডিএম কে, এটা বোঝানোর চেষ্টা করছে। কালিয়া লেকে আও, কাগজ লেকে গিয়া। আর আমাদের এলাকাতে মুসলিম সম্প্রদায়ের মধ্যে কোনো মানুষকে যদি ডাইরেক্ট এই মসজিদের কমিটিকে যদি ফোন করে সেক্রেটারিকে, হ্যালো আমি বসির নাই বারাসাত থেকে উত্তর চব্বিশ পরগনার ডিএম বলছি, আপনাদের একটু কাগজপত্র নিয়ে আমার সাথে দেখা করবেন, ওই সেক্রেটারি মাটিতে পা ঠেকবে না। ওরে বাপরে, ডিএম ফোন করেছে, এই জনাব ডিএম ডাইরেক্ট ফোন করেছে আমাকে, এই যে ডিএম, এই যে বাপরে, পারলে দুটো পোলট্রি মুরগি খাওয়ায় কেটে। ও কারণে পাঁচ নয়া দাম দেয় না, পাঁচ নয়া দাম পায়নি, ডিএম এর ফোনটাতেই মাটি থেকে উপরে। আমাকে ডিএম ফোন করে, এই জয়নাল তুই জানিস না, পারলে দুটো পোলট্রি মুরগি খাওয়াবে। এই থানার আইসি বা ওসির সাথে আপনার এলাকার যদি কারো চেন নেটওয়ার্ক থাকে, ওরে বাপ রে বাপ, এরকম করে হাঁটবে উপর দিয়ে, ওসির সাথে সম্পর্ক না। তো এই সমস্ত আমার সম্প্রদায়ের মানুষ। তো যখন ডাকলো গেল, দিয়ে বললো এটা কি রাধানগর জামে মসজিদ। এই দেখেন দলিল, আর এস, খতিয়ান, জেল নাম্বার, দাগ নাম্বার, প্লট নাম্বার, ডিএম মাথা চুলকারে সবই তো মিলে যাচ্ছে রে, কিন্তু কালিয়া এ তো হামকো চাইয়ে। জায়গাটার নাম কি? রাধা। জায়গাটার নাম কি? রাধানগর। ডিএম কাগজে ফল্ট খুঁজে পাচ্ছে না, তখন বলছে যে এই রেজিস্ট্রির কাগজটাতে রাধাটা একটু দূরে হয়ে গেছে, নগরটা একটু দূরে হয়ে গেছে, এটা একটু ইনকোয়ারি করতে হবে। রাধানগর একসাথে হবে, রাধানগর না, রাধাটা এইদিকে হয়ে গেছে আর নগরটা এইদিকে হয়ে গেছে, তো এটা আমার একটু ইনকোয়ারির ব্যাপার আছে। এই সিভিক ভলেন্টিয়ার, আমি কালেক্টর বলছি, এই একতারা পুলিশ, দুতারা পুলিশ, এই যে এই যে গো রাধানগর মসজিদে তালা মার, কোনো নামাজি ঢুকতে পাবি না, কোন মুয়াজ্জিন, কোন ইমাম সাহেব, কোন মুক্তাদি, কোন এলাকার মানুষ, কোন মানুষ পানি খেতে যেতে পাবি না, নামাজ তো দূরের কথা। ইনকোয়ারি চলছে। কি চলছে? ইনকোয়ারি চলছে। এই ইনকোয়ারিতে ডিএম কে, কালেক্টরকে এমন পাওয়ার দিয়ে রেখেছে, ইংরেজিতে ওয়ার্ডটা আছে, তার বাংলা মানে হলো এই, ডিএম যেটা সিদ্ধান্ত নিবে that is final. D M বললো যে না না না, আবার আয়, ছ মাস পর বললো আয় তো একটু দেখার দরকার আছে, এই ঢুক, হ্যালো বারাসাত আইসি, ঢোকা, ঢুক ঢুক ঢুক, কি না তো না আমাকে হামলা করতে এসেছিল, ঢুকিয়ে দিল। আর তারপরের দিন জিসিপি নিয়ে এই মসজিদ আল্লাহর ঘর শহীদ করবে। আপনি বলতে পারেন এগুলো আমাদের দিকে হয় না উকিল সাহেব, ফালতু আপনি বক বক করছেন, এগুলো আমাদের দিকে হয় নাকি? এগুলো ইউপিতে শুনেছি, দিল্লিতে শুনেছি, গুজরাটে শুনেছি। আরে আইনটা পাস হয়নি, আইনটা এখনো পাস হয়নি। এটা নভেম্বর, তেইশে সেপ্টেম্বর, গুজরাটের সারনাথ বলে একটা জায়গা, ছশো বছর আগের মাজার, ছশো বছর আগের জামে মসজিদ, মাজারের পাশে সুন্দর করে এই জায়গাটা শুকুনির নজর পড়লো এবং ওখানে শপিং মল করবে আদানি আম্বানিরা বলে, ওই ডিএম একই পদ্ধতি, এই পদ্ধতিতে রাত নটার সময় বেআইনি ভাবে ডিএম যখন মসজিদের কমিটি, দরগার কমিটি, মাজারের কমিটিকে ডাকলো, রাত্রিবেলা নটার সময় অ্যারেস্ট করে সকালবেলা বুলডোজার রেডি ছিল এবং আরো জিসিপি রেডি ছিল, দিয়ে মসজিদ এবং মাজার শহীদ করেছে।
আপনি এটা বলবেন না যেটা আমাদের এখানে নয়। আপনাদেরকে যদি তথ্য বলি, গতকালকে বেলডাঙ্গাতে একটা এমন কাজ হয়েছে, আমার রব আমার মালিক আল্লাহ তাআলাকে নিয়ে এমন একটা বাজে মন্তব্য করেছে, এই মন্তব্য এখানে বলে আমি আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না। তাই যেহেতু এই ম্যাটারগুলো খুব সেন্সিটিভ, তাই আপনাদের সামনে বললাম না। মানে এত মদখোর হতে পারে, বিড়িখোর হতে পারে, নামাজ না পড়া মুসলমান হতে পারে, কিন্তু আমার আল্লাহ এবং আমার নবী প্রিয় হাবিবের বিরুদ্ধে কোন রকম কথা আমরা শুনতে চাই না। এটাই আমাদের জজবা, এটাই আমাদের রাগ, এটাই আমাদের তাকবীর, এটাই আমাদের, কারণ আমাদের মধ্যে যে ঈমানটুকু বেঁচে আছে, নিঃসন্দেহে ইসলামী শরীয়তের সমস্ত পদ্ধতি আমরা মানতে পারি না, কিন্তু আমি বেঁচে আছি, আমরা বেঁচে আছি, আর আমার মালিক, আপনার মালিক, এই পুরো কায়নাতের মালিক আমার আল্লাহকে নিয়ে কেউ কটু কথা বলবে আর আমার মুসলিম সম্প্রদায়ের মানুষ বসে থাকবে, এটা হতে পারে না। তাই আমরা সমস্ত রকম ব্যবস্থা মুর্শিদাবাদের বেলডাঙ্গাকে বলেছি, মন্দিরের সামনে লাইট বোর্ডে এমন বাজে ভাষায় কথা বলা আছে, এটা দিয়ে এই কথা বলার আগে যেন আল্লাহ আমার মুখ থেকে আমার জিহ্বাকে পচিয়ে দেয়, এত খারাপ ভাষাতে তারা আক্রমণ করেছে। আর আপনি বলেন হে এগুলা ইউপিতে হয়, গুজরাটে হয়, ফালতু ফালতু বকছে। সরি, ফালতু বকার সময় নেই, আর আহামরি কোনো লাভ নেই। যেখানে এসছি তিনটা বিরিয়ানির প্যাকেট পাবো, ছত্রিশটা ইয়ে দিবে, গাড়ির তেল দিয়েছে উকিল বাবু, ইয়ে না, আপনার বাপের কবর বাঁচাতে এসছি। এই যে জয়নাল ভাই চা বেচছে, এই চা বেচা জয়নালকে বলছে, এই জয়নাল চা বেচছে, আর এই কামাল ফের ওখানে চা খাচ্ছে, আর এখানে ভাষণ চলছে। আমি মোফাক্কেরুল ইসলাম, কলকাতা হাইকোর্টের আইনজীবী, আমার বাপ যদি মরে যায়, আমার মা যদি মরে যায়, তাহলে দেশ উথাল পাথাল হয়ে যাক, বিজেপি চলে আসুক, সম্পত্তি চলে যাক, ওয়াকাফ নিয়ে যাক, কিন্তু আমার যে নেটওয়ার্ক, আমার যে ক্ষমতা, আমার যে কলমের পাওয়ার, আমার বাপকে কবরস্থ করতে আমার এক মিনিট সময় লাগবে না। এই জয়নাল চা বেচার বাপের কবর বাঁচাতে এসছি, এই কামাল মুরগির দোকানের কামালের বাপের কবর বাঁচাতে এসছি, আর তারা এখানে আসেনি, এটাই আফসোস। বাপ মরে যাবে, লাশ ঘাড়ে করে নিয়ে ঘুরবি, কবরস্থান থাকবে না। আব্বা তুমি আমাকে জন্ম দিয়েছিলা, তোমাকে ঘাড়ে করে নিয়ে ঘুরছি, গঙ্গায় গিয়ে ভাসাবি, গঙ্গাতেও ভাসাতে পাবি না। গঙ্গা মা, মায়ে কি করে ভাসাবি ভাই, মরা বডি, বুঝতে পারছি না। গঙ্গা কি ওরা বলবে আমাদের মায়ে তোর বাপের কবর, তোর বাপের লাশটা ভাসাতে দিব না। বেহুলা লক্ষিন্দরের যুগ চলে গেছে, এখন গঙ্গাতেও ফেলতে দিবে না। তাই প্রত্যেককে, এই আপামর জনসাধারণকে জাগার অনুরোধ করছি, চেষ্টা করছি। আপনি কি করেন, এই যে তৃণমূল করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, Congress করা মুসলমান, সিপিএম করা মুসলমান, পয়সার লোভে বিজেপি করা মুসলমান, আর কিছু না করা মুসলমান, সবাইকে বলছি, যে জায়গায় জাত, কম, দেশ, সমাজ, সম্প্রদায়, ভাইয়ের কথা হবে, কোনো রাজনৈতিক দ্বন্দ্ব চলবে না। আপনি কি করেন তৃণমূল? এখানে ওয়াকাপের মিটিং হচ্ছে আর আপনি তৃণমূল করেন। এই তৃণমূলের ঝোলাটাকে এটা ধরেন তৃণমূল, এই তৃণমূল একটু থাকতো বাবা, আমার বাপের কবরের ব্যাপার হচ্ছে ওখানে, উকিল সাহেব ওখানে ভাষণ দিচ্ছে, যাই শুনে আসি। তৃণমূল তুমি থাকো, এই এই যে এটা তৃণমূল। এখানে কি হচ্ছে? সবার বাপের কবর নিয়ে আলোচনা হচ্ছে। তাই no Trinamool, no Congress, no C P M, no B J P, no আর কিছু। কথা হয়ে গেল, বক্তব্য শুনে নিলেন, শহীদ মিনার চলে নিলেন, ওয়াকাফ বাপের কবর বাঁচিয়ে নিলেন, আবার জিন্দাবাদ জিন্দাবাদ, ব্রিজটাকে বড় করতে হবে, এই স্কুলে ছাত্র দিতে হবে, মাস্টারের চাকরি নিতে হবে, ইন্দিরাবাস ঘর চাই চাই, উমুক জিন্দাবাদ তুমুক মুর্দাবাদ করেন। তৃণমূল করা মুসলমানদের বললাম, শুধু এটা নয়, আইএসএফ করেন এটা থাক, Congress করেন থাক, সিপিএম করেন থাক, সব থেকে গেল, কাজ হয়ে গেল। যে জায়গাতে আল্লাহর কসম খেয়ে আপনাদেরকে বলছি, বুকটা চিরে যদি দেখাতে পারতাম, হে আমার ব্রাদার, ব্রাদার ইসলাম, আপনারা সকলেই আমার মায়ের পেটের ভাইয়ের মতো ভাই, আমার জন্ম হয়েছে অন্য জায়গায়, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি, আমাদের কোনো নৈতিক স্বার্থে এখানে আসেনি, আপনাদের আপনাদের স্বার্থে, আপনার বাপের কবর বাঁচাতে, আপনার বাপের দেওয়া জমি মসজিদ বাঁচাতে, আপনার বাপের দেওয়া জমিতে মাজার খানকা সমস্ত কিছু বাঁচানোর জন্য আপনাদেরকে জাগতে হবে। করুন রাজনীতি করুন, না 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 এটা মনে হয় ইয়ে, রাজনীতিতে কোনো আমাদের আপত্তি নাই, যে যা পারছেন রাজনীতি করুন, যা ইচ্ছা তাই করুন, কিন্তু আল্লাহর কসম যে জায়গাতে আল্লাহের কথা হবে, জাত সম্প্রদায় দেশ কম নবী আল্লাহ হাদিস ওয়াকাফ যেখানে আলোচনা হবে, দয়া করে আপনারা যদি বলেন আপনার কথা এমনি শুনবো না, আপনারা উঠে দাঁড়ান। আমি মোফাক্কেরুল ইসলাম আপনাদের ভাই, প্রত্যেকের পায়ে হাত দিয়ে একদম আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, পা ধরে, বাবাজি সময় আর নাই, হে আমার ইয়াং ভাই, বিশ্বাস করো, একজন আইনজীবী মানুষ, একজন কলকাতা হাইকোর্টের উকিল, গোটা ভারতবর্ষে মামলা করি, ভারতবর্ষের পরিস্থিতি দেখে আপনাকে আমাকে আপনার পা ধরে জাগাতে আমাকে লজ্জা লাগবে না, কারণ আমি জানি আমি যদি আজকে লজ্জা করে আপনার পা ধরে যদি না জাগাই, তাহলে মৃত্যুর পর আপনার বাপের কবর আপনি আপনার কবরস্থানে দিতে পারবেন না। তাই প্রত্যেককেই বিনম্রভাবে করো জোরে হাত জোড় করে পা ধরে আপনাদেরকে বলছি, রাজনীতি করতে করতে না আপনার বাপ কিছু করতে পেরেছে এই দেশে, না আপনার দাদু কিছু করতে পেরেছে, না আপনি কিছু করতে পেরেছেন, না আপনার বেটা কিছু করতে পারবে। তাই রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে এই জাত এবং কওমের স্বার্থে আপনাকে এক হতে হবে। ওই যে বললাম জয়নাল দাদা জয়নাল চাচা হয়ে গেছে, তাও কিছু করতে পারেনি এখনো। চাচাজি আপনাকে বলছে, এখনো আমার জাত, আমার কওম, আমার সম্প্রদায় বাপ বেটা একসাথে মদ খায় না। আমরা এখনো আমরা বাপ বেটা একসাথে সিগারেট খাই না। আমরা এখনো সিগারেটের ধোঁয়া বাপের মুখের দিকে ছাড়ি না। কারা করে, যারা খায় তাদের ব্যাপার। এখনো যদি ওই দোকানে, চায়ের দোকানে দেখি আমার চাচাজি আছে, আমরা তিনজন বন্ধু বলবো, এই চাচাজি আছে, এই ডান দিকে চ, চাচাজি বসে আছে, বাবা বাপরে চল কান ধরে মারবে না। তো এখনো এই সম্মান আপনাদেরকে আমরা করি, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। আপনার গাফিলতির জন্য আমি আজকে খেসারত দিচ্ছি, আমার ছেলে খেসারত দিবে। আগামী এই যে বিগত তিন বছর আগে আমার ছেলে, আপনার ছেলে আপনার বাপের কবর অর্থাৎ দাদর কবরে গিয়ে লাত মেরেছে। এই দাদু, বাষট্টি সালে দলিল না দিয়ে মরে গেছিস, বিজেপি বলছে দলিল দেখা, নাম ভুল আছে, মোল্লা গাজী হুসেন মিয়া, চারিদিকে কেচরি কাই করে মরে গেছিস, এরকম পৃথিবীতে রেখে মরে গেছে, কবরে লাত মেরেছিল তিন বছর আগে। তাই আপনাদেরকে মৃত্যুর পর একটা সুন্দর পৃথিবী আমাদেরকে দিয়ে যেতে হবে, সুন্দর জায়গা আপনাকে দিয়ে রেখে যেতে হবে। আপনি তিনতলা বাড়ি করলেন না তিনটা মোটরসাইকেল কিনলেন, এটা আমার সম্পত্তি নয়। তিনতলা বাড়ি আর দুটো মোটরসাইকেল নিয়ে ঘুরছেন আর ভাবছেন অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। সরি, আপনার এই খুশি, আপনার এই বড় লোকই আমার একটা চুলের সমান। কারণ আপনি তো আইন জানেন না, দেশের পরিস্থিতি জানেন না। তিন দিনের মধ্যে আজকে যদি আপনার কবরস্থান নিতে পারে, তো তিন দিন পর আপনার তিনতলা বাড়িটা নিবে না কে বলেছে? কেন এনআরসির সময় আমার অবুঝ ভাইরা এসে বলেনি এনআরসি হবে, মুসলমানটি চলে যাবে, এই পাড়ার ওষুধের দোকানটা আমি নিব। এটা আমার শ্যামল এসে বলছে মোজাম্মেলের ওষুধের দোকানটা বড় আছে, এটা আমি নেব। এই দোতলা বাড়িটা, রে বাপরে, বাংলাদেশ এনআরসি পালিয়ে গেল। নেতাকে বলে রাখছে, দেখেন এনআরসি হলে কিন্তু আমি এটা নিব। বাপের দোকান আর বাপের।